বলছে মানে সংখ্যালঘুদের ব্যবহার করা হচ্ছে তেজপাতা, যেন খাওয়ার মধ্যে তেজপাতা দেয় স্বাদ বাড়ানোর জন্য। আবার ইব্রাহিম সিদ্দিকী বলছে চায়ের ভাঁড়ের মতো, মানে চাকে ভাঁড় মেরে দিচ্ছে, তার এক গালে দিয়ে।
না, আমি বলছি এই যে নেতারা মুসলমানদের, যারা এতদিন মুসলমানদেরকে ঠিকা নিয়েছিলেন, মুসলমানদের ভোটের এরা হচ্ছেন এজেন্ট, টিএমসি, সিপিএম, কংগ্রেসকে বারবার জিতিয়ে নিয়ে এসেছেন। আজ যদি ব্যবহার করা হয় মুসলমানদেরকে তেজপাতা হোক বা এঁঠো ভাঁড়, তার জন্য ত্বহা সিদ্দিকীও দায়ী আর বাকি নেতাও দায়ী। আজ মুসলমানদের প্রশ্ন করা উচিত, নিজেদেরকে তারা মুঘলদের পরম্পরা পরম্পরার মনে করেন, উত্তরপুরুষ মনে করেন সেইভাবে, কিন্তু এত ক্রিমিনাল কেন মুসলমানরা? এটাকে ফলোয়ালো হতে হবে কেন? তার ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, লয়ার হবে না কেন? আজকে ত্বহা সিদ্দিকীকে প্রশ্ন করুন, কেন দিদির পায়ের তলায় বসে আপনি একজন পীরজাদা হয়ে তার চামচাগিরি করেন কেন? আর আজকে কালকেও হয়েছে, আমি যেখানে থাকি ভাঙড়েতে বোমবাজি হচ্ছে, মরছে, কে বোম মারছে আর কে মরছে, কে জেলে যাচ্ছে, সব মুসলমান। তার জন্য বিজেপি দায়ী নেই কমপক্ষে।
আর ওই ওই পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী বলছে যে বিজেপির জুজু দেখিয়ে সংখ্যালঘুদের ভোট হাতিয়ে নিচ্ছে। নওশাদ সিদ্দিকী বলছে।
না, নওশাদ সিদ্দিকী কার ভয় দেখিয়েছে? উনিও তো মুসলিমদের ভোটে নিয়েছেন, কিন্তু দুপক্ষই মুসলমানদের মারছে, মারাচ্ছে, কেউ মরে চলে গেল নিচে, কেউ চলে গেল জেলে। লাভটা কার হচ্ছে? মুসলমানরা এখানে দাওয়ার বোর্ডের মতো ব্যবহার হচ্ছে। আমরা তো বারবার এটাই বলেছি, মোদি কমপক্ষে এটা করেননি, তিনি সবকা সাথ সবকা বিকাশ করেছেন। মোদিজি এখানকার একটি মুসলমান ছেলের জন্য যে স্টাইফেন্ড পাঠান, সেটা ভেঙে দুটুকরো করে দুজনকে দিয়ে Mamata Banerjee ভোট নেন। ভাবতে হবে মুসলমানদের নিয়ে কী হচ্ছে।
দাদা, দিল্লিতে দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে রাজ্যের বর্তমান পরিস্থিতি নিয়ে কোনো রকম কোনো আলোচনা হলো?
হয়েছে, অনেকের সঙ্গে আলোচনা হয়েছে।
আর সাংগঠনিক বিষয়ে কোনো আলোচনা?
না, সংগঠন আমি দেখি না, সংগঠনের ব্যাপারে ওনারা জিজ্ঞেস করেছেন, আমি জানিয়েছি।
দু হাজার উনিশ সালে আটই জুন যে ভাঙ্গিপাড়ায় যে তিনজন বিজেপি কর্মী খুন হয়েছিল, পাশাপাশি একজন তৃণমূল কর্মীও খুন হয়েছিল। তৃণমূল কর্মী এবার বলছে যে পুলিশের ওপর আর বিশ্বাস নেই, সিবিআই দ্বারস্থ হচ্ছে।
তাই এতদিন যখন আমরা সিবিআই চাইতাম, তখন টিএমসি বলছে আমাদেরকে বদনাম করা হচ্ছে বাংলার লোককে। বাংলার পুলিশের উপরে যদি লোকের বিশ্বাস থাকতো তাহলে আরজিকর আন্দোলন আবার শুরু হতো না। বা টিএমসির নেতারা যখন আক্রান্ত হচ্ছেন, গুন্ডাদের দ্বারা মারা যাচ্ছেন, তার পরিবারও সিবিআই চাইতো না। তো সিবিআই যে ঠিক ছিল, কারণ এখানকার পুলিশকে নিকম্মা করে রাখা হয়েছে। পুলিশরা অযোগ্য এটা আমি বলবো না, অনেক ভালো পুলিশ অফিসার আছেন।